বন্ধুরা, সবাইকে স্বাগত মনীষা রান্নাঘরে। আজকের আমি একটি দুর্দান্ত স্বাদের লোটে মাছের ঝুড়ো recipe নিয়ে হাজির হয়েছি। এটি গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে, একবার হলেও এই recipe try করতে পারেন। কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি একটি কড়াতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম আর তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দুটো লঙ্কা নিয়ে মাঝখান থেকে আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি, এটা শুকনো লঙ্কা। আর এর মধ্যে এলাচ, লবঙ্গ আর দারচিনি একটা করে দিয়ে দিয়েছি আর তেজপাতা একটা দিয়েছি। দিয়ে এখন একটু এগুলো ভালো করে ভেজে নেব। এর থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু বাদামি কালার করে ভেজে নেব একটু সময় নিয়ে। পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 2 চামচ। দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। এটা যতটা সুন্দর করে কষাবেন তরকারির টেস্ট ততটাই সুন্দর হবে। পেঁয়াজ আদা রসুন ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এরপরে এখানে কিছু শুকনো মশলা যোগ করে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ আর দিয়ে দেব ধনের গুঁড়ো 1 চামচ। দিয়ে এটা এখন ভালো করে আমি কষিয়ে নেব।
Rage on that beat, going crazy.
কষাতে কষাতে একদম শুকনো মতো হয়ে গেছিলো। এর মধ্যে অল্প পরিমাণ পানি দিয়েছি যাতে না এটা কড়াতে লেগে যায় বা পুড়ে যায়। অল্প পরিমাণ পানি দিয়েছি। এর মধ্যে এখন কেটে রাখা লইটা মাছ ভালো করে ধুয়ে রেখেছি, লবণ হলুদ মাখিয়ে রেখেছি আর এটা একটি চুবড়িতে আমি রেখে দিয়েছিলাম। আর এক্সট্রা যে পানি এর মধ্যে ছিল, লঙ্কা হলুদ আর লবণ মাখানোর ফলে এর মধ্যে থেকে এক্সট্রা পানি বের হয়ে গেছে, কারণ লোটে মাছে প্রচুর পরিমাণে পানি থাকে। তাই লবণ হলুদ মাখিয়ে এইভাবে একটি চুবড়িতে রেখে দেবেন।
সমস্ত পানিগুলো বের হয়ে যাবে আর রান্নার সময় কোনো রকম ঝামেলা হবে না। খুবই সহজভাবে আপনারা এই লোটে মাছের ঝুড়ো বানাতে পারবেন। এখন আমি মশলার মধ্যে দিয়ে লোটে মাছটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা যখন একটু নরম মতো হয়ে আসবে, এর মধ্যে থেকে আমি একটা একটা করে কাঁটা বেছে নেব। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথম এলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আপনার বন্ধুবান্ধবের সঙ্গে আমার ভিডিও শেয়ার করবেন। আর আমার এই নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করবেন, এতে করে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন লোটে মাছগুলো থেকে আমি একটা একটা কাঁটা বেছে নেব। আপনারা ঠান্ডা করে বেছে নিতে পারেন, আমার একটু তাড়া ছিল তাই আমি গরম অবস্থায় বেছে নিয়েছি। সমস্ত কাঁটাগুলো ভালো করে আমি বেছে নিয়েছি। এখন এটা আমি শুকনো মতো করে নেব আর এর মধ্যে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম ফ্লেভার আসার জন্য। এগুলো এখন এর সঙ্গে মিক্সড করে দেব। আর এটা একদম শুকনো শুকনো বানাতে হয়। আর এটা বানানোর সময় গ্যাসটাকে অবশ্যই স্লোতে রাখবেন, না হলে এটা তলাতে ধরে যেতে পারে। তো বন্ধুরা, আমার এই রেসিপি বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখে আপনারা বাড়িতে বানালেই পারফেক্টভাবে বানাতে পারবেন। আর আমার এই রেসিপি গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। তো রেডি হয়ে গেছে এখন খাওয়ার জন্য। এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করব, ভীষণ ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।